Jai Hind. আইপিএল এ এইবার kkr, দেখা যাক কাপ নিতে পারে কিনা। এইবার kkr, ঠিক আছে, কোয়ালিফাই তো করে গেছে কলকাতা, যদি এবার কাপ নিয়ে নেয় তো খুব ভালো হবে। সুন্দর এখানে দিচ্ছ, আমরা পুরো কোথায় চলে এসেছি বলো তো? আমরা কলকাতার বাইরে। আমরা কোথায় আছি ভাই? লন্ডন। এই দেখো, এই রয়েছে হচ্ছে বাস, এই হচ্ছে বাস চলে গেছে ভাই সাহেব আমাদেরকে ছেড়ে। রাস্তার পাশে দেয়ালে দেখো পেন্টিং গুলো দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর। ও কাঠবিড়ালি রয়েছে, আবার গিরগিটি, আবার এখানে রয়েছে দেখো ইসে পাখি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কলকাতা, ঠিক আছে। এটা তোমরা আবার দুবাই ফুবাই ভেবো না, এটা আমাদের কলকাতায়। দেখো অক্টোপাস, কত সুন্দর অক্টোপাস। আর এখানে রয়েছে তিমি মাছ। আবার এখানে কি, ও ভাই সাহেব জলের কত সমুদ্রের সমুদ্রের জিনিস দেখছো। Alright, so hey guys, গিটার তো চলে এসেছে একটা new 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 video নিয়ে বেবি।
এটা কি ধরনের পাগলামি?
আজকের ব্লগটা তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে, ঠিক আছে। আমরা দুজনে যাচ্ছি না, আমি আর ভাই যাচ্ছি। আর আমাদের সাথে রয়েছে দুটো সাইকেল, ঠিক আছে। এই একটা সাইকেল হচ্ছে আমার, আর এই সাইকেলটা হচ্ছে ভাইয়ের, ঠিক আছে। তো আমরা এই দুটো সাইকেল নিয়ে ভাই আর আমি, ঠিক আছে, এখন যাবো হচ্ছে কোথায়? এখন যাবো হচ্ছে আমরা এয়ারপোর্ট।
কেন?
কারণ আমার এই আইপিএল এ, ঠিক আছে, আইপিএল এ আমি অনেক আগে থেকে প্লেয়ারদেরকে না দেখতে যেতাম। যখন আমি স্কুলে পড়তাম, আমার স্কুল ঠিক এয়ারপোর্টের থেকে একটুখানি কাছে, তো আমি যখন স্কুলে পড়তাম আগে প্লেয়ারকে দেখতে যেতাম। আজকে হচ্ছে মানে ওরা আগের দিন ম্যাচ ছিল, মানে কালকে যে ম্যাচটা ছিল কলকাতার মুম্বাই, ঠিক আছে, ওখানে কলকাতা জিতেছে আর জেতার পরে হয়ে গেছে কোয়ালিফাই, মানে কোয়ালিফাই করে নিয়েছে কিন্তু ভাই সাহেব, বুঝতে পারছো, কলকাতা কিন্তু কোয়ালিফাই করে নিয়েছে। আমি নিজেও জানি না ভাই ওরা এখন আছে না বেরিয়ে গেছে নাকি আসবে না পরে বেরোবে, কিছু বুঝতে পারবে না, কিছু বলতেও পারবে না এখানে। আপাতত আগে যাই আমরা দুজন মিলে বেরাই, তারপরে গিয়ে দেখছি কি হয় কি না হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, কি ভাই?
একদম
একদম। তো চলো এখানে বেশি আর কথা বলবো না, চলো চলো রাইডিং এ বেরোনো যাক আমাদের গাড়ি নিয়ে, ঠিক আছে।
তাড়াতাড়ি স্টার্ট দে।
এই তো আমার নিনজাতে এই উঠলাম, প্যান্ট দুটো তুলে সেট করে বসলাম। আহ স্ট্যান্ডটা তুলে নি, নাহলে প্রবলেম হয়ে যাবে। চলো, সামনাসামনি কোনো প্লেয়ারকে দেখিসনি?
না।
আমি আমার স্কুল তো ওই দিকটায় সামনে ছিল, ঠিক আছে। যখন আমি আগে যেতাম না ভাই, প্লেয়ারকে দেখেছি আমি, কোহলিকেও দেখেছি সামনাসামনি, অনেক প্লেয়ারকে দেখেছিলাম। মানে যখন আমাদের ইডেনে খেলা হতো, তো ওরা তো এয়ারপোর্টে আসবে, এয়ারপোর্ট থেকে বাস ধরে তারপরে দেন এখান থেকে যেত ইডেনে। তো আবার আজকে হচ্ছে প্লেয়ার, মানে কালকে ম্যাচ শেষ হয়ে গেছে, আজকে যাই এখন।
আজকে আমি খুব খুশি, দেখি দেখা পাই কিনা।
আগে দেখ তুই দেখতে পাস কিনা, ঠিক আছে, হ্যাঁ, তোর যদি ভাগ্য ভালো লাগে তুই ভাই কলকাতা টিমও দেখতে পারিস বা মুম্বাই টিমও দেখতে পারিস।
কি আছে দেখি।
আর আমরা অনেকটা লেট করে যাচ্ছি ভাই, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, ঠিক আছে। এখন সাড়ে তিনটের সময় আমরা যাচ্ছি, জানি না ভাই সব কতটা কি তোমাদের সাথে দেখাতে পারবো, আমি নিজেও জানি না ওরা আছে না বেরিয়ে গেছে। রাস্তা দিয়ে যাচ্ছি সাইকেল চালাতে চালাতে, আর কত লোক দেখছে, ট্রাফিক পুলিশ আমাকে দেখে কি বলছে না, বলছে কি এই সাইকেলটা কত দিয়ে কিনেছো? আমি বলছি এটা আমার ভাইয়ের সাইকেল, কি আর বলবো, মিথ্যে কথা বলতে হবে।
Five minutes later.
ভাই সাহেব রাস্তার পাশে দেয়ালে দেখো পেন্টিং গুলো দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর। ও কাঠবিড়ালি রয়েছে, আবার গিরগিটি, আবার এখানে রয়েছে দেখো ইসে পাখি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কলকাতা, ঠিক আছে। এটা তোমরা আবার দুবাই ফুবাই ভেবো না, এটা আমাদের কলকাতায়। দেখো অক্টোপাস, কত সুন্দর অক্টোপাস। আর এখানে রয়েছে তিমি মাছ। আবার এখানে কি, ও ভাই সাহেব জলের কত সমুদ্রের সমুদ্রের জিনিস দেখছো।
ও হো হো, কি ভাবছো? হ্যাঁ আমাদের এটা কলকাতা, হ্যাঁ দেবো না কিন্তু আমরা কোনো অন্য জায়গায় থাকি। আমার বাড়ির পাশে ভাই এত সুন্দর সুন্দর জায়গা না, আমি আসার সময় পাই না ভাই, কি বলবো। অনেকদিন পরে আসলাম, আর আগের দিন এসেছিলাম ওদের দুজনের সাথে, মানে আগের বললামটাতে যেটা দেখলে ওদের দুজনের সাথেই এসেছিলাম। আর এয়ারপোর্ট ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে? এবার জানি না প্লেয়ারের কতটা কি দূর, ওই যে অনেকটা দূরে রয়েছে ফ্ল্যাগ, বুঝলি তো। চ সামনের দিকে আর যাই, যাই না কি হবে, চলো। Jai Hind. ভেবে আমার পাশে রয়েছে ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই যে, ঠিক আছে। তো এবার আমরা যাচ্ছি কোথায় বলতো? ওই ওপর দিকটায়। শুনলাম নাকি kkr এর প্লেয়ার ভাই চলে গেছে, এটাই শুনলাম, ঠিক আছে। আর সাইকেলটাকে নিয়ে নিয়ে যখন হাঁটি হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর আমার সাথে রয়েছে ভাই। ভাই শুনলাম ভাই এই ইন্ডিয়ান প্লেয়ার, এই ইন্ডিয়ান প্লেয়ার বলছি কেন তো, kkr এর প্লেয়ার নাকি বেরিয়ে গেছে, আর মুম্বাইয়ের প্লেয়ারও নাকি বেরিয়ে গেছে। ভাই এত অনেকটা লেট করে আসলাম, কি হবে বুঝতে পারছি না। তাও তো মনে হচ্ছে আমার যে বাসটা দাঁড়িয়ে আছে ওখানে অনেক ফোর্স, পুলিশ ফোর্স, অনেকেই কিছু অনেক কিছু রয়েছে, ঠিক আছে, অনেক গাড়ি রয়েছে। হ্যাঁ দেখতে পাবেন তোমরা এখান থেকে অনেকটা ওই সাইড রয়েছে, ব্লারে রয়েছে তো, ঠিক আছে। আপাতত যাই, এখানে রাস্তাটা দেখছো এখানে, ও ভাই সাহেব নাজারা দেখো, দৃশ্যটা খুব সুন্দর এখানে দেখছো। আমরা পুরো কোথায় চলে এসেছি বলো তো? আমরা কলকাতার বাইরে। আমরা কোথায় আছি ভাই? লন্ডন, লন্ডনে আছি। আর আমাদের দেখো আমাদের সাথে কিন্তু কেউ নেই, ঠিক আছে। দেখো আমরা পুরো ফাঁকা রাস্তা যাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে ভিডিওটা করা হয়তো ওই সাইডটা অ্যালাউ নেই, এখানটা অ্যালাউ আছে, কারণ কি এই সাইডটা দেখো আবার অনেক ভালো জায়গা, লোকেশনটাও খুব সুন্দর। নেটটা রিচার্জ করে আসলে আমি এখানে কটা রিলস করতে পারতাম, আমার ফোনে রিচার্জ নেই বলে ভাই করতে পারলাম না, কি করবো, ভাগ্য খারাপ ভাই। ও ভাই সাহেব, এই দেখো প্লেন যাচ্ছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক নেতাজি ইন্দো স্টে মানে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাংলার এয়ারপোর্ট। আর এই দেখো প্লেন চলে গেল উ যে সেই কত দূরে। আর এই দিকটা রয়েছে kkr এর বাস, এই যে এই যে দেখো ওখানটা লেখা রয়েছে আমি kkr.
A few moments later.
এই দেখো আমার সামনে রয়েছে কলকাতার বাস। বাট ভাই সাব কি বলবো, দুঃখের বিষয় একটাই জিনিস হয়ে গেল কি জানো, ওরা চলে গেছে ভাই। যেটা দেখতে আসছিলাম ভাবছিলাম কি ওরা দেখবো ওদেরকে, বাট এটা হচ্ছে ওদের বাস, চলে গেছে, ওরা নেই, আমাদের ছেড়ে বিদায় নিয়ে নিয়েছে ওরা।
Ten minutes later.
এই দেখো এই রয়েছে হচ্ছে বাস, এই হচ্ছে বাস, চলে গেছে ভাই সাহেব আমাদেরকে ছেড়ে। আমি kkr, but congratulation ভাই, অল the best next বার, মানে আমাদের যে এইবার কোয়ালিফাই করে গেছে কলকাতা, ঠিক আছে, বাট অল the best. দেখা যাক কি হয় আইপিএলে, এইবার kkr, দেখা যাক কাপ নিতে পারে কিনা এইবার kkr, ঠিক আছে। কোয়ালিফাই তো করে গেছে কলকাতা, যদি এবার কাপ নিয়ে নেয় তো খুব ভালো হবে ভাই। প্লেয়ার দেখতে আসলাম, প্লেয়াররা চলে গেছে, আমার আসতে লেট হয়েছে সেই জন্য চলে গেছে, বাট ঠিক আছে নেক্সট বছর নেক্সট ইয়ার হবে, কারণ এই বছরে ইডেনের খেলা আইপিএল এর শেষ, ঠিক আছে। আর যা যা খেলা আছে সব আদার্স টিমের হবে, অন্য অন্য জায়গায় হবে। ইডেনের খেলা শেষ হয়ে গেছে। তো আমার পিছনে রয়েছে দেখছো দুটো বাস, এই একটা আর এই একটা। তো ভেবে আমি একটু না জিজ্ঞেস করে আসি যে প্লেয়াররা কখন গেছে আর কি, টাইম টেবিলটা। তো ভাই এখানে থাকবো আমি।
দেখি এবার কিট্টুদা গেল, কি হবে এবার দেখি। কিট্টুদা গেল, দেখি এবার কি হয়। ওই তো গেল, দেখি ওরা কি বললুক। মনে হয় চলে গেছে, দেখি এবার ও আসুক কিট্টুদা, এবার দেখি কি বলে। দাঁড়াও কিট্টুদাকে দেখাচ্ছি। কিট্টুদা কিট্টুদা দাঁড়িয়ে কথা বললো, এবার দেখি কি আসুক, আসছে বলবে, দেখি কি বলে। এই কিট্টুদা কি বললো?
এ আমি একটা খবর পেয়েছি, বুঝলি কি খবর? খবরটা হচ্ছে যে মুম্বাই এখনো যায়নি। কি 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 আরেকবার বলুন, কি? মুম্বাই এখনো যায়নি, kkr kkr চলে গেছে, মুম্বাই যায়নি।
তুমি এখন
মুম্বাই যাবে হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বেরোবে। তো আমাদের সেটার জন্য এখানে থাকতে হবে, বুঝলে? তো আমি জিজ্ঞেস করে আসলাম ওই লোকগুলোকে, মানে যে ড্রাইভারিং ছিল, তো ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলছে কি যে এখন কলকাতা চলে গেছে, মুম্বাই যায়নি, মুম্বাই এখনো আছে। আমি শুনেছিলাম কি মুম্বাই চলে গেছে, এখানে এসে দেখছি উল্টোটা কেস। যাই না কি হবে দেখা যাক, সন্ধ্যা অবধি থাকবো, তাহলে এই আশাটা একটু পেলাম, ঠিক আছে, যে কোনো একটা টিমকে দেখতে পারবো, কোনো একটা টিমকে তো দেখতে পারবো আপাতত।
मैं खा मखा चला चला और बढ़ता गया।